ফুটবল খেলতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না বছর 20-র যুবক প্রসেনজিৎ বাদ্যকরের। গত বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ পার্শ্ববর্তী ভবানীগঞ্জ গ্রামে ফুটবল খেলার উদ্দেশ্যে পাড়ি দেয় প্রসেনজিৎ বাদ্যকর ও তার চার বন্ধু। নদী পার হওয়ার সময় অজয় নদীর জলে তলিয়ে যায় দুই যুবক। তাদের মধ্যে একজন কোনো রকমে স্থানীয়দের তৎপরতায় বেঁচে ফিরলেও বছর 20-র পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত 36 ঘন্টা গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ জলে তলিয়ে যায়। প্রায় 28 থেকে 30 ঘন্টা প্রশাসন এবং উদ্ধারকারী দল নদীর মধ্যে তল্লাশি চালালেও উদ্ধার করা যায়নি প্রসেনজিৎকে। অবশেষে আজ পাণ্ডবেশ্বরের কেন্দ্র অঞ্চলের ছাতাধাওড়ার কয়েকজন স্থানীয় বাসিন্দা নদীতে স্নান করতে যাওয়ার সময় দেখে যে ছাতাধাওড়া পাম্প হাউস ঘাটের সামনে একটা দেহ ভাসছে। তারপরেই তারা খবর দেয় পাণ্ডবেশ্বর থানায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ প্রসেনজিতের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজ
দেখুন, আজকে আনুমানিক আমাদের বিশ্বকর্মা পুজোর পরের দিনেই একটা দুর্ঘটনা ঘটেছিল। আমাদের প্রসেনজিৎ বাদ্যকর, তাকে পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা পাওয়া গেল। আমাদের মোটামুটি আনুমানিক প্রায় 46 ঘন্টা, 47 ঘন্টা পরে তার বডিটা আমাদের আজকে রিকভারি হয়েছে। এখানে জলে ভেসে উঠেছে। সবাই, আমাদের যত সাধারণ যারা মানুষ আছে, সবাই মিলে হাতে ধরে, সবাই মিলে হাতে হাত লেগে তার বডিটা রিকভারি পেয়েছি। আমরা সেই বডিটাকে এখন ইউডির জন্য আমরা পাঠালাম, আসানসোল সাব ডিভিশন হসপিটালে পাঠালাম এবং প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে। আমরা সবাই মিলে যেন সবাই তার পরিবারের পাশে থাকতে পারি এই অতীব কষ্টের সময়, এটুকু আমরা চেষ্টা করব যেন তার পরিবারের পাশে থেকে তার এই সময়টাকে পার করতে পারি। কেননা একজন মা এবং তার বাবার কাছে যে সন্তানহারা যে শোক, সেই শোকটা তো আমরা কখনো পূরণ করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে সবসময় তাদের যেন কোনো রকম যেন অসুবিধা না হয়, সেই চেষ্টাটা আমরা করবো সবাই মিলে।